বিসমিল্লাহির রহমানির রহিম। তিন দলের দলীয় নেতাদের গুরুত্বপূর্ণ তিনটি বক্তব্য। তো চলুন আমরা শুনি প্রথম বক্তব্য। আমি একজন নাগরিক হিসেবে বলছি, দীর্ঘ সময় দূরে থেকেও আমার হৃদয় কখনো এই দেশের মাটি থেকে দূরে যায়নি। একজন মানুষ হিসেবে আমার পরিচয় একটাই, আমি এই দেশেরই সন্তান। আমি জিতি বা হারি সেটা বড় কথা নয়, বড় কথা হলো এই দেশের ভবিষ্যৎ যেন ন্যায়পরায়ণ, সৎ ও দায়িত্বশীল মানুষের হাতে থাকে। আমাদের পূর্বসূরীরা ত্যাগ করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, কোনো ব্যক্তির জন্য নয়, একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্রের জন্য। আমরা সেই স্বপ্নকে বাঁচিয়ে রাখতে চাই। আমি এমন একটি দেশ চাই যেখানে দুর্নীতি লজ্জার বিষয় হবে, গর্বের নয়। যেখানে ক্ষমতা নয়, দায়িত্বই হবে নেতৃত্বের মূল পরিচয়। যেখানে একজন কৃষক, একজন শ্রমিক, একজন শিক্ষক সবার সম্মান সমান হবে। যেখানে রাতে ঘুমাতে যাওয়ার সময় মানুষ ভয় পাবে না। যদি আমরা সবাই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াই, অন্যায়ের সামনে মাথা না ঝুঁকাই, তাহলেই সত্যিকারের বিজয় আসবে। ব্যক্তি নয়, নীতি জিতুক, এটাই আমার প্রত্যাশা। দেশ সৎ হলে আমরা সবাই জিতব। ধন্যবাদ সবাইকে। জামায়াতের পক্ষ হতে এবার দ্বিতীয় বক্তব্য আমরা শুনব। আমি একটি আদর্শের প্রতিনিধি হিসেবে বলছি, ইতিহাসের পথে অনেক বাধা এসেছে, অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক মানুষ কষ্ট সহ্য করেছে, কিন্তু সময় আমাদের শিখিয়েছে প্রতিশোধ নয়, সংশোধনই শ্রেষ্ঠ পথ। আমাদের কাছে নেতৃত্ব মানে ক্ষমতার আসন নয়, নেতৃত্ব মানে জবাবদিহিতা। আমাদের কাছে রাজনীতি মানে বিভাজন নয়, রাজনীতি মানে মানুষের সেবা। আমরা বিশ্বাস করি নৈতিকতা ছাড়া উন্নয়ন টেকসই হয় না, সততা ছাড়া রাষ্ট্র শক্তিশালী হয় না, এবং মানবিকতা ছাড়া কোনো সমাজ শান্তিতে থাকতে পারে না। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে সত্য বলা অপরাধ নয়, যেখানে ভিন্ন মত শত্রুতা নয়, যেখানে আইনের সামনে সবাই সমান। ত্যাগ যদি করতে হয় আমরা করব, কিন্তু দেশের ভবিষ্যৎকে কলঙ্কমুক্ত করব, এ প্রতিজ্ঞা নিয়েই এগোতে চাই। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবার তৃতীয় বক্তব্য এনসিপির পক্ষ থেকে। আমরা নতুন প্রজন্মের কণ্ঠস্বর হিসেবে বলছি, আমরা এমন একটি সময় দেখেছি যখন অনেকেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। কেউ চাকরি হারিয়েছে, কেউ নিরাপত্তা হারিয়েছে, কেউ স্বপ্ন হারিয়েছে। কিন্তু আমরা আশা হারাইনি। আমরা বিশ্বাস করি পরিবর্তন বন্দুক দিয়ে নয়, বিবেক দিয়ে আসে। আমরা চাই স্বচ্ছ প্রশাসন, জবাবদিহিমূলক প্রতিষ্ঠান, দুর্নীতিমুক্ত অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা। আমরা প্রতিশোধ চাই না, আমরা চাই সংস্কার। আমরা বিভক্তি চাই না, আমরা চাই ঐক্য। আমরা ক্ষমতা চাই না, আমরা চাই দায়িত্ব পালনের সুযোগ। আজ যদি আমরা সবাই প্রতিজ্ঞা করি, ঘুষ নেব না, অন্যায় সহ্য করব না, সত্য বলবো, তাহলেই দেশ বদলাবে। বাংলাদেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এদেশ আমাদের সবার, আর এদেশ গড়ার দায়িত্ব আমাদের সবার। ধন্যবাদ সবাইকে।